অনেকদিন পরে মিরপুর ছয় নাম্বার কাঁচাবাজার বড় মসজিদে চলে আসলাম আমরা জুমার নামাজ আদায় করতে। প্রায় দুই দুই বছর চার মাস পরে আসা হলো। এটা ঢাকা শহরের অন্যতম একটি বড় মসজিদ। এই মসজিদের ভিতরে প্রায় বারোশোর মতো ফ্যান আছে। বারোশোর মতো ফ্যান চিন্তা করলেই বোঝা যায় যে আসলে কত মানুষ এখানে সালাত আদায় করে। এত বড় একটা মসজিদ। প্রায় দুই বছর চার মাস পরে আসলাম, অনেক দিন পরে। অন্য একটা উদ্দেশ্যও আছে এখানে আজকে আসার পেছনে, সেটা একটু পরেই বলি। এখন যাকে দেখতে পাচ্ছেন ইনি মিরপুর ছয় নম্বরে একটি সেলুনে কাজ করেন। ওনার কাছ থেকে আমরা দীর্ঘদিন যাবৎ চুল কাটিয়ে নিতাম। তো অনেকদিন পর তার সাথে দেখা হলো, খুব আন্তরিকতার সহিত কিছুক্ষণ সময় অতিবাহিত হলো। উনি আমার ছেলেকে হাতে সাথে করে নিয়ে যাচ্ছেন মসজিদের দিকে। এই হলো সেই মসজিদ। আমি পেছনে ভিডিও করতে করতে সামনে আগাচ্ছি। আসলে আজকে জুমার নামাজ শেষে একটি ঘটনা ঘটবে, যেটি দেখার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাবো। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। একটা হৃদয় বিদারক দৃশ্য আপনাদের জন্য অপেক্ষা করবে,
বড় মসজিদ যেটাকে বলে কাঁচাবাজার বড় মসজিদ।
অবশ্যই দেখবেন আমি আশা করব।
এটা মোটামুটি ঢাকা শহরের সবাই চেনে এক নামে। এত বড় মসজিদ, প্রায় বারোশোর মতো ফ্যান আছে। তো বারোশোর মতো ফ্যান মানে কল্পনা করলে বোঝা যায় যে কত বড় আহ হইতে পারে।
জুমা সালাত শেষে আমিও আপনাদের মতো অপেক্ষা করছি, দেখি কি ঘটে। আপনাদের সাথে সাথে আমিও অপেক্ষা করছি। হাত বাড়িয়ে আছে একজন শারীরিক প্রতিবন্ধী বয়স্ক মহিলা, তার সাথে আমার ছেলে, তার কি ঘটে ওই যে দেখা যাক।
সালাম
কেমন আছেন?
সালাত পরে অনেকে কিছু
বাবা ভালো আছো বাবা?
ভালো আছেন না?
কবে থেকে দেখি না মুখ।
হ্যাঁ, আমি এই আপনার জন্যই আজকে এখানে আসছি।
আমার খুব খারাপ লাগে তোমাকে দেখতে পাই না,
বুঝতে পারছি।
কাউকে দেখতে পাই না, আমার খারাপ লাগে।
আজকে দুই বছর চার দুই বছর চার মাস পরে দেখলো, দেখে
আমার শোনা আমার খুব খারাপ লাগে, দেখতে পাই না।
খুব আবেগঘন মুহূর্ত সৃষ্টি।
দাদু আমার মা ভালো আছে? যাও বাবা, ভালো থাকো।
ঠিক আছে, থাকেন, দোয়া করেন।
তোমার শরীরটা খারাপ হয়ে গেছে।
আমি আবার আবার হ্যাঁ আমি আবার আসবো নি মাঝে মধ্যে।
আমার শরীরটা ভালো নাই বাবা, আমি অসুস্থ খুবই, আমার শরীর খুব ভালো নাই।
ঠিক ঠিক আছে, থাকেন।
যাও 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 দাদু, যাও।
ঠিক আছে, আমি আসবো নি মাঝে মধ্যে।
আমার শোনা বাবা।
ঠিক আছে।